আজাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই আপনার শোরুমে আসলে কি কি গাড়ি পাবে বলেন তো একটু।
আমার শোরুমে আসলে কি কি গাড়ি পাবে বলতে সব কম বেশ সব ব্র্যান্ডের গাড়ি রাখা আছে। তবে মানে কম বাজেট বেশি বাজেট, যার যে বাজেটে গাড়ি লাগুক না কেন সব ধরনের গাড়ি রাখা আছে। কম মানে আপনার নতুন পুরাতন মিলিয়ে। অনেকে যদি গাড়ি আপনার পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে চায়, নতুন গাড়ি নিবে, নতুন গাড়িও রেডি স্টক আছে, কোর্টে যেতে হবে না। আমার কাছে দুই শোরুম মেট্রো কার্স 1 2 মিলিয়ে দুইটার মধ্যেই গাড়ি রাখা আছে। মেট্রো কার্স 1-এ রিকন্ডিশন গাড়িগুলো রাখা আছে। কেউ যদি মনে করে যে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিবে তাও সম্ভব। আবার পুরাতন গাড়ি অনেকেই আছে, যেমন লোন হয় না, লোন সহকারেও পুরাতন গাড়ি আমার কাছে আছে। তবে কম বেশ সব বাজেটেরই গাড়ি মেট্রো কার্সে রাখা আছে। তো কারো যদি কোনো গাড়ি প্রয়োজন হয় মেট্রো কার্সে ভিজিট করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে
সকল ধরনের গাড়ি পাবে।
সকল ধরনের গাড়ি রাখা আছে। প্রাইস নিয়ে বাঁধবে না, ঠিক আছে। মেট্রো কার্স সবসময় আপনার লাভ কম করে, সেলটা বেশি করে। আপনারা মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন, কম বেশ সব ধরনের গাড়ি আপনি পাবেন।
লোকেশনটা একটু বলে দেন কিভাবে আসবে।
লোকেশনটা হলে কি আমার মেট্রো কার্স আপনার 2 তেজগাঁও লিং রোড, আড়ং, ঠিক আড়ংয়ের আগে নিকেতন 3 নম্বর গেট বলে, ঠিক 3 নম্বর গেটে যেতে ডান পাশে মেট্রো কার্স 2 আর মেট্রো কার্স 1 শান্ত ওয়েস্টার্ন টাওয়ারের সামনে।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম মেট্রো কার্সে ব্যাংক লোনে গাড়ি পাবেন, রিকন্ডিশন পাবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সকল ধরনের বাজেটে গাড়ি পাবেন।
জি জি হ্যাঁ, কম বেশ সব বাজেটের গাড়ি,
মানে মেট্রো কারে শুধু আসবেন, 100-র মতো গাড়ি আছে, শোরুম ভিজিট করবেন, যে দামই হোক না কেন আপনি গাড়ি পাবেন। মেট্রো কারে গাড়ি বিক্রি করে বেশি, লাভ করে কম।
ইনশাআল্লাহ সেলটা। হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্য হলে ইয়া মেট্রো কার্স অলওয়েজ ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে সবসময় দেখা গেলো যে অন্যান্য শোরুমের তুলনায় আপনার প্রাইজের দিক দিয়ে কম প্রাইজেই গাড়ি দিচ্ছে ইনশাআল্লাহ।
জি, আর মার্কেটের সবচেয়ে কম দামে এবং যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করার সুযোগ আছে এবং সার্ভিসও ভালো দিয়ে থাকে।
ইনশাআল্লাহ চেক করে নেবেন। জি জি
তো সবাই আসুন, মেট্রো কার ভিজিট করুন।
ইনশাআল্লাহ।
Thank you.
আপনারা যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে বা ছবির প্রয়োজন হয়, আসলে সীমিত সময় নিয়ে আমাদের লাইভটা করা হয়। সব গাড়ি, এত পরিমাণ গাড়ি, সব গাড়ি তো দেখা মানে একসাথে দেখা সম্ভব হয় না। আপনার যদি আপনার বিস্তারিত ছবি টবি আপনার চান, হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো।
জি
আর কোনো কিছু জানতে ইচ্ছা করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো মেট্রো কার্সের সাথে যদি কথা বলতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখবেন, যোগাযোগ করবেন।
জি
আজাদ ভাই সরাসরি সবার সাথে কথা বলবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Thank you.
জি আসসালামু আলাইকুম। মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। মেট্রো কার্স নিয়ে আসলো RX 200T এটা Model Lexus RX 200T, model হলে গিয়ে 2016 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন 2019-এ রেজিস্ট্রেশন করা।
Lexus RS। জি
প্রাইস হলে গিয়ে 85 লক্ষ টাকা, আপনার ফুল লোডেড গাড়ি।
ভাই, এটা মডেল কত বললেন?
মডেল হলে গিয়ে 2016 মডেলের গাড়ি, 16 মডেল, 2018-তে।
16 মডেল, রেজিস্ট্রেশন 18। আচ্ছা, যারা 16-র মডেল রেজিস্ট্রেশন 18 লেক্সাস গাড়ি কিনতে চান তাদের জন্য আসলে RS, তাদের জন্য আসলে এই গাড়িটি, এটা 200T না?
লেক্সাস RX, এটা RX, হ্যাঁ RX 200T, back সাইডটাও দেখাই দিতে পারেন আপনি,
আচ্ছা, এই যে আমি বলে দিই 200T, এই যে RX 200T, এটার সিসি কিন্তু 2000।
200T। জি,
তো যারা এই লাক্সারিয়াস গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার্সে। আজকের এই গাড়িটির দামটা কত দিব ভাইয়া?
এটা প্রাইস হলে গিয়ে 85 লক্ষ টাকা।
85 লক্ষ, এবং এটা মাইলেজ কিন্তু 70,000 কিলোমিটার।
জি হ্যাঁ,
তো যারা এই লেক্সাস গাড়িটি কিনবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, খুব সুন্দর একটি গাড়ি পাবেন এবং শোরুম ভিজিট করেন। আপনারা যে কোনো গাড়ি চান আপনারা এই শোরুমে পেয়ে যাবেন, মেট্রো কার শোরুমে। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের মেট্রো কার্স 2, সেটা হলে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড আড়ং, আমার এই বিল্ডিংয়ের পিছনে হলে গিয়ে আড়ং, আর আমার শোরুমের সামনে নিকেতন 3 নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার্স 2।
জি ওকে, এবং মেট্রো কার্সে কিন্তু আপনার এক্সচেঞ্জেরও সুবিধা আছে এবং
জি, রিকন্ডিশন আছে, ইউজ আছে, যার যেটাই যে বাজেটের গাড়ি দরকার হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে ভিজিট করলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি পেয়ে যাবেন। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই আপনারা যারা গাড়ি কিনবেন ফোন দিতে পারেন।
ও জি জি ওকে।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি মেট্রো কার্সের পক্ষ থেকে মোহাম্মদ শামসুল আলম আজাদ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মেট্রো কার্স নিয়ে আসলো পাজারো B93, সেটা হলে গিয়ে 2007 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2010-এ রেজিস্ট্রেশন করা, এটা ফেস স্লিপ করা আছে।
জি, ফেস স্লিপ করা আছে না?
জি জি হ্যাঁ, মডেল হলে গিয়ে 2007 মডেলের গাড়ি,
মডেল কত ভাই? 2007-এর মডেল, আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন 2010-এ রেজিস্ট্রেশন করা, 10-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, মডেল 2007, রেজিস্ট্রেশন 2010, পাজারো এবং ফেস স্লিপ করা আছে, বডি কিটও আছে। যারা এই পাজারো গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার্সে।
জি এসব করা, হ্যাঁ।
খুব সুন্দর একটি গাড়ি। সিসি কত এটা ভাইয়া?
সিসি হলে এটা হলে গিয়ে 3000 সিসি।
3000 সিসি। আচ্ছা, সিসি 3000 সিসি, এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, জনপ্রিয় গাড়ি। যারা এই গাড়িটি পছন্দ করেন বা যারা 3000 সিসির গাড়ি চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু সানরুফটাও পাবেন।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর একটি গাড়ি, ইউনিক গাড়ি, আর এটা মাইলেজ কিন্তু 70,000 এই মুহূর্তে আছে।
হুম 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 হুম।
তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এটা কালারটা কি বলবো?
এটা হলে গিয়া এটাকে নিকা ব্লু বলে।
ব্রঞ্জ মিকা ব্লু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিকা ব্লু, হ্যাঁ হ্যাঁ, ইউনিক, হ্যাঁ ব্লু।
মিকা ব্লু কালার। দেখেন ইউনিক একটি গাড়ি, দেখেন টায়ার থেকে শুরু করে ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর লেখা আছে যে পাজারো এবং টায়ারটাও আছে।
জি
তো যারা এই ধরনের লাক্সারিয়াস গাড়ি কিনতে চান GLX CC 3000, তারা এই গাড়িটি দেখতে পারেন।
হুম হুম CC 3000।
ভাই এটার দামটা কত দিব?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে 40 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা পাজারোটা, সাত রেজিস্ট্রেশন।
40 লক্ষ টাকায় আপনি পাচ্ছেন পাজারো গাড়ি, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, 40 লক্ষ টাকা যাদের বাজেট তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি
ভাইয়া আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ। আমাদের লোকেশন হলে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, আড়ং, নিকেতন 3 নম্বর গেট, 3 নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার'স 2।
এবং আপনাদের এখানে কি ব্যাংক লোন আছে?
চাইলে ব্যাংক লোনের গাড়ি নিতে পারবে, লোন সহকারে আছে।
জি, এবং এক্সচেঞ্জ করারও সুবিধা আছে।
হ্যাঁ, চাইলে লোন সহকারে নিতে পারবে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
তো আরও তথ্য জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি। Thank you.
Mohammad Shamsul Alam Azad metro কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মেট্রো কার'স এই যে নোয়া, যাদের লোন হচ্ছে না তাদের জন্য 19 মডেলের গাড়ি নোয়া 17,50,000 টাকা, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নোয়া আপনার
এই গাড়িটা নিতে পারবে। এটা মডেল কত বললেন?
এটা জিআই প্রিমিয়াম বলে, এটা 2019 মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, চাইলে আপনি নিতে পারবে।
জি, এবং আচ্ছা, এটা ক্যাপ্টেন সিটও আছে।
জি,
খুবই সুন্দর একটি গাড়ি। যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটার দামটা কত বলছিলেন ভাইয়া?
এটা 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, ব্যাংক 17,60,000 টাকা পাবে।
17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। মডেল কত বলছেন?
মডেল 2019 মডেলের গাড়ি, জিআই প্রিমিয়াম গাড়ি।
19 মডেল, GI premium. ওকে, তারপরে আরেকটা আছে আপনাদের, কি কি গাড়ি আছে এখানে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আছে হলে গিয়া স্কোয়ার, আরেকটা আছে 2014 মডেলের গাড়ি, এটাও হাইব্রিড গাড়ি।
নোহা স্কয়ার। জি জি,
নন হাইব্রিডও যদি কেউ চায় তেলের গাড়ি, আমার কাছে রিকন্ডিশন আছে। যেমন এই যে পাশাপাশি আরেকটা 2020 মডেলের আছে, এটা 2020 ইসের, এটা হলে গিয়া 2000 ইসের,
আচ্ছা, এটা মডেল এবং দামটা বলেন। বলেন।
এটা মডেল হলে গিয়ে 2014 হাইব্রিড গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটার দাম পড়বে হলে গিয়ে 22,50,000 টাকা, 22,50,000 টাকা দাম পড়বে।
জি, 22,50,000 টাকা যারা কিনবেন এই গাড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটাও পাবেন কিন্তু মেট্রো কার্সে। দেখেন 76,000 মাইলেজ আছে, ক্যাপ্টেন সিট আছে, খুবই সুন্দর। এবং এই যে মেডেল বরাবর একটি মনিটর আছে, যেটাকে আমরা কি মনিটর বলি ভাই এটাকে সাধারণত?
হ্যাঁ,
এবং ক্যাপ্টেন সিট আছে, খুবই সুন্দর আছে।
ক্যাপ্টেন সিট আছে।
তো যারা এই গাড়িটি নেবেন রেয়ার এসি প্যানেল থেকে শুরু করে সব পাবেন।
হ্যাঁ, আর একটা রিকন্ডিশন যদি চায় কেউ, কারো যদি রিকন্ডিশন প্রয়োজন হয়, রিকন্ডিশন আমার কাছে রেডি স্টক আছে।
তারপর যদি আরো একটু বাজেট আপনার, জি জি,
কালার যে কোনো কালারই চাক না কেন কালার আছে, কালার দিতে পারবো।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
নিকা ব্লু কালারের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, এটা 20 মডেল, 20, 21, 22 মডেলের গাড়ি, কারো যদি প্রয়োজন হয় রিকন্ডিশন গাড়ি সেক্ষেত্রে দিতে পারবো
19। জি জি, আচ্ছা, এটা মডেল 2020 আনরেজিস্টার্ড, এটা কিন্তু ব্যাংক লোন হবে, 50% ব্যাংক লোনে নিতে পারবেন, 70 করে দিতে পারবেন।
20 মডেলের আন্ডারস্ট্যান্ড। হ্যাঁ, 70% পর্যন্ত ব্যাংক লোন করে দেবে। হ্যাঁ, 70% লোন করে দেওয়া যাবে
আচ্ছা, যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান নোহা স্কয়ার গাড়ি, তাদের জন্য এই গাড়িটি 20 মডেল, এটার দামটা কত দিবেন?
তাদের জন্য। এটা স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আমি নাম্বার প্রাইসটা বলে দিব, প্রাইসটা জানাই দিব।
আচ্ছা, এটা যারা জানতে চান দামটা অবশ্যই,
কালার যেই কালারে চাকটা কেন আমার কাছে রেডি আছে, কালার আছে, রেডি স্টক, রিকন্ডিশন।
এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, ব্যাংক লোনে পাবেন, 2 ডোর পাওয়ার পাবেন।
হ্যাঁ,
ভিতরে দেখেন এই যে খুব সুন্দর সিলিংগুলো দেখেন, জি, এবং ক্যাপ্টেন সিট, খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
রিকন্ডিশন যদি কারো দরকার হয় গাড়ি। হুম হুম
তো যারা এই গাড়িটি নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন।
হুম হুম হুম
এটা মাইলেজ কিন্তু মাত্র 96,000, এটা রিয়েল মাইলেজ।
হুম
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, আড়ং, ঠিক আমার এই বিল্ডিংয়ের পিছনে আড়ং নিকেতন 3 নম্বর গেট।
নিকেতন 3 নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার'স 2।
ওকে, তো মেট্রো কার'স থেকে যারা গাড়ি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, অসংখ্য গাড়ি পাবেন এবং সাথে পাবেন আজাদ ভাইকে সরাসরি। Thank you.
Metro কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। মেট্রো কার'স নিয়ে আসলো হ্যাভেল। হ্যাভেল এলে গিয়ে এটা লিগে জুলিয়ন, আর মডেল হলে গিয়ে 2021 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা,
জি, মডেল 21, রেজিস্ট্রেশন 2022, সিসি কত এটা?
2022। হ্যাভেল 2 আছে, হ্যাঁ, সিসি 2000, 2000 সিসি গাড়ি।
সিসি এটা 2000 সিসি। ওকে, এটা কিন্তু লাক্সারিয়াস একটি গাড়ি, দেখেন বাম্পার আছে, এখানেও কিন্তু পাদানি আছে, বাট এটা দেখি গেট অন করলে অন হয় কিনা না।
হ্যাঁ, না না, এটা পাওদানি, পাওদানি না, অটো না, অটো না, এটা পাওদানি অটো না, এগুলা।
এটা আচ্ছা, এটা সেফটির জন্য দেওয়া হয়েছে। দেখেন অনেক গাড়িতে কিন্তু এই সেফটিটা নাই, মানে রিক্সা লাগাই দিতে পারে চাইলে, এটা কিন্তু লাগাবে না।
হুম হুম
খুবই ইউনিক একটি, খুব সুন্দর। যারা হ্যাভেল গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, মাত্র 26,000 কিলোমিটার চলা।
হুম হুম
আর এই গাড়িটি পাবেন মেট্রো কারসে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, খুবই কম দামে পাবেন। ভাই এটার দামটা কত দিব?
হ্যাঁ, এটার দাম 31 লক্ষ টাকা।
কত দিব দামটা? এটা 31 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি সানরুফ মনরুফ সহকারে একটি হ্যাভেল পাবেন। হ্যাভেল জি
হ্যাঁ, হ্যাঁ, এটা জুলিয়ন, জুলিয়ন,
জুলিয়ন, হ্যাভেল জুলিয়ন। আচ্ছা, এই যে হ্যাভেল জুলিয়ন খুবই সুন্দর প্রিমিয়াম একটি গাড়ি। আর এটা ভাই আজকে দামটা দিছি কত? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন ভাই, লোকেশনটা বলে দেন।
তেজগাঁও লিং রোড, আড়ং, নিকেতন 3 নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার'স 2।
ওকে,
আসসালামু আলাইকুম, আমি মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। মেট্রো কার'স নিয়ে আসলো সান্তাফে 7 সিটার গাড়ি। যাদের 7 সিটার সানরুফ সহকারে ফুল লোডেড গাড়ি নিতে চান, 7 সিটার গাড়ি প্রাইস পড়বে হলে গিয়ে আপনার 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা প্রাইস, 7 সিটার গাড়ি।
সান্তাফে গাড়ি, 7 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি 28 লক্ষ টাকা, 2015 মডেলের গাড়ি।
না ভাইয়া, এটা মডেল কত? 15 মডেল, হুন্ডাই
জি, হুন্ডাই সান্তাফে, সান্তাফে
সান্তাবেস। আচ্ছা, 15 মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন এটা হলে গিয়া 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সব পাবেন। খুবই অসাধারণ একটি গাড়ি। এই যে দেখেন সানরুফ মনরুফ, খুবই প্রিমিয়াম গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। মেট্রো কারসে, মেট্রো কারসে আপনার অসংখ্য গাড়ি পাবেন। তো আজকে যেটা দেখাচ্ছি সেটা হুন্ডা গাড়ি। ভাই এটা তো তেলের গাড়ি, রাইট?
হ্যাঁ, তেলের গাড়ি, চাইলে এলপিজি করতে পারবে।
তেলের গাড়ি।
এটা দেখা গেলো যে চাইলে এলপিজি করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন পিছনে যে 7 সিট, এখন পর্যন্ত মনে হয় 2 সিট ধরেই না যারা ইউজ করছে।
7 সিটার, হ্যাঁ হ্যাঁ,
সানরুফ মনরুফ সবই পাবেন। তো এই গাড়িটি আজকে নিলে কত টাকা দাম দেবে ভাইয়া আজকের প্রাইস?
28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা,
হ্যাঁ, 28 লক্ষ টাকা। ওকে, তো যাদের বাজেট 28 লক্ষ টাকা তারা এই গাড়িটি দেখতে পারেন। 15-র মডেল,
28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
পাশাপাশি 7 সিটার আরেকটা আছে সান্তাফে, সরি পিয়াস আলফা, 7 সিটার গাড়ি, পিয়াস আলফা, হ্যাঁ, 2014 মডেলের গাড়ি, এটার দাম 17 লক্ষ টাকা।
পিয়াস,
পাশাপাশি এই যে নোয়া তেলের গাড়ি আছে, তেলের, এটা হলে গিয়ে আপনার আন্ডার স্টার গাড়ি, যাদের তেলের প্রয়োজন আর যে স্কোয়ার নিবে, আমার কাছে রেডি আছে, WXB আছে, রেডি আছে, নোয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
তো ওই যার যে বাজেটে গাড়ি দরকার হোক না কেন মেট্রো কার্সে আসলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাড়ি নিতে পারবে।
ওকে, তো এই পিয়াস গাড়িটি কত চাচ্ছেন ভাইয়া?
পিয়াস গাড়িটা 17 লক্ষ টাকা, এটা পিয়াস 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। ভাই এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা আমার 14 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর এটার কত মডেল বললেন?
এটা রিকন্ডিশন গাড়ি, 2020 মডেলের রিকন্ডিশন গাড়ি, এটা 40 লক্ষ টাকা।
রিকন্ডিশন কত মডেল? আচ্ছা ভাইয়া, বাইকের দামে বলে গাড়ি পাওয়া যাবে আপনার শোরুমে?
হ্যাঁ জি, বাইকের দামে গাড়ি বলতে এই যে 7 লক্ষ টাকা, এটা 7 লক্ষ 2000 আল্টু, জাপানি এটা আল্টু, সুজুকি আল্টু গাড়ি, হ্যাঁ মিৎসুবিশি আল্টু 2007 মডেলের গাড়ি, সুজুকি, সরি এটা হ্যাঁ 5 সিটের গাড়ি।
সত্যি বাইকের দামে বলে গাড়ি পাওয়া যাবে? 7 লক্ষ টাকা মাত্র। আল্টু মানে সুজুকি আল্টু, মিস্ট্রিবিশু না সুজুকি আল্টু? এটা সিট কয়টা? 5টা সিট, 5 সিটের গাড়ি। দেখেন ভিতরে জায়গা আছে, অসংখ্য জায়গা। যারা ছোট্ট গাড়ি চাচ্ছেন মাত্র 7 লক্ষ টাকা একটা প্রিমিয়াম গাড়ি পাবেন, খুবই সুন্দর। এটা বেসিক্যালি আপুরা ইউজ করতে পারবেন, ড্রাইভিং করতে পারবেন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। যারা এই গাড়িটি নেবেন, দেখেন সুজুকি কিন্তু ইউনিক ইউনিক গাড়ি বানায়। আর এই গাড়িটা কিন্তু এক ডক্টর আপুর গাড়ি। এই যে দেখেন এখনো তার লোগোটা কিন্তু আছে, ডক্টর, উনি খুবই যত্ন করে ইউজ করছে।
আমার পাশাপাশি এই যে অ্যাভেঞ্জাও আছে, অ্যাভেঞ্জাও 7 সিটার গাড়ি, অনেকে 7 সিটার ফ্যামিলি বড় চায়, সেক্ষেত্রে এটা 2009 মডেলের গাড়ি, এটা দাম হলো গিয়ে আপনার 12 লক্ষ টাকা।
যারা গাড়িটা নেবেন, জি আচ্ছা, 9-এর মডেলের গাড়ি,
9 মডেলের অ্যাভেঞ্জা 12 লক্ষ টাকা, 7 সিটার গাড়ি অ্যাভেঞ্জা 12 লক্ষ টাকা।
7 সিটের অ্যাভেঞ্জার 12 লক্ষ টাকা, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। যারা এই গাড়িটি নেবেন, অ্যাভেঞ্জার 7 সিট চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি। আর এটাও কিন্তু পাবেন মেট্রো কার্সে, খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
12 লাখ টাকা।
মানে অল্প টাকায় 7 সিট পাচ্ছেন, এইটাই আসলে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটার আয়করও কম, সবকিছু দিক থেকে কম, কিন্তু 1500 সিসির গাড়ি এই যে অ্যাভেঞ্জার মাত্র 12 লক্ষ টাকা।
জি, 1500 সিসির গাড়ি। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আছে প্রিমিও গাড়ি আছে 2007-এর ওল্ড শেপের গাড়ি, এটা খুব কম পাওয়া যায় আসলে, মানে এই ওল্ড শেপটা, সাথে নিউ শেপ আসছে, ওল্ড শেপ আসছে, 2007 মডেলের গাড়ি, এটা 2007 মডেলের প্রিমিও গাড়ি।
জি, কত মডেল ভাই এটা? 2007 মডেলের। জি, এটা ভাইয়া দামটা কত দিচ্ছেন বলে দেন?
তারপরে আপনার এটা দাম পড়বে হলে গিয়ে 16,50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 2007-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন এটা হলে গিয়ে 2007 মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন করে।
16,50,000 টাকা, প্রিমিও 2007-এর মডেল। রেজিস্ট্রেশন কত ভাই এটা? 9 রেজিস্ট্রেশন, FL প্যাকেজের প্রিমিও।
হ্যাঁ, তারপরে আছে হলে গিয়ে পাশাপাশি আছে হলে গিয়ে আপনার নিশান 7 সিটার গাড়ি, আপনার তেলের গাড়ি, এটার মধ্যে বিশেষ করে মানে হাইব্রিড গাড়িও আছে, তেলও আছে, যার যেটাই লাগুক নিতে পারবে।
নিশান এক্সট্রেল তেলের গাড়ি,
পাল কালার আছে, ব্ল্যাক কালার।
এটা কত দিবেন দাম ভাই আজকে?
এটা 2014 মডেলের গাড়ি, প্রাইস পড়বে 27 লাখ টাকা, 7 সিটার গাড়ি।
27 লাখ টাকা, 7 সিটার গাড়ি। আর
এটা এখনও কাজকাম হয়নি, এটা এক্সচেঞ্জ করে নিছি, এটা এখনও কাজকাম করে রেডি করে নিই, রেডি করে তারপরে দেন গিয়ে এই করবো।
ওকে, নোয়া তেলের গাড়ি
তারপরে আছে নোয়া, হ্যাঁ 2012 মডেলের নোয়া, আপনার আরেকটা আছে 2010 মডেলের, 11 মডেলের।
ভাই এটার দামটা বলে দেন।
হ্যাঁ, এটা পড়বে হলে গিয়া 23 লাখ টাকা,
নোয়া এটার দামটা বলে দেন। 23 লাখ। কত মডেল বললেন ভাই এটা?
2012।
12-র মডেল, 23 লক্ষ টাকা।
না না সরি, এটা হলে গিয়া, হ্যাঁ এটা 12 মডেলের গাড়ি, আর এটা হলে গিয়া 11 মডেলের গাড়ি, যাদের নোয়ান, এটাও 7 সিটার গাড়ি, তেলের গাড়ি।
জি, 11, এটাও তেলের গাড়ি নোহা। এটা কত পড়বে? কত পড়বে এটা?
এটা পড়বে 22,50,000 টাকা। হ্যাঁ, আর ওটা 23 লাখ টাকা।
22,50,000 টাকা। হুন্ডা ভেজেল
হুন্ডা ভেজেল, এটা হলে গিয়ে 2014 মডেলের গাড়ি, এটা পড়বে হলে গিয়ে 16 লক্ষ টাকা। হুন্ডা ভেজেল 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা। ওকে,
তারপরে আছে হলে গিয়ে একটা RAV4, এটাও এক্সচেঞ্জে নেওয়া হয়েছিল, এটা কাজকাম করা হয়নি।
RAV4
এটা 12,50,000 টাকা, 2005 মডেলের গাড়ি।
5 মডেল, রেজিস্ট্রেশন।
চাইলে ব্যাক সাইডগুলোও দেখাই দিতে পারেন, গাড়িগুলো যেগুলো দেখানো হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন সবগুলাই ফ্রেশ কন্ডিশন মোটামুটি। আর যেটা কাজকাম করা দরকার ভাইয়া কিন্তু বলে দেয় অলরেডি, দেখেন কাজকাম করা দরকার বা কাজ করতে হবে।
যার যেটাই হ্যাঁ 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 এটা হলে গিয়ে 2000 ইসের 5 মডেলের গাড়ি।
এটা কত তাহলে মডেল কত বললেন ভাইয়া? 5 মডেলের গাড়ি।
হ্যাঁ,
আর এটার দামটা কত দিছি আমরা?
এটা হলে গিয়ে 12,50,000 টাকা।
12 লক্ষ 50। এবং এই যে দেখেন,
সিয়ান্তা 7 সিটার সিয়ান্তার মার্কেট প্রাইস আছে হলে গিয়ে এগুলো 28 লাখ টাকা, 27-28 লাখ টাকা।
জি
এটা হলে গিয়ে আপনার 25 লক্ষ টাকা রিকন্ডিশন গাড়ি,
ওকে। তো যারা টয়োটা কি সিয়েন্তা নিতে চান, 7 সিটের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি, তাদের জন্য এই গাড়িটা।
সিয়ান্তা 7 সিটার গাড়ি। হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু ছোট গাড়ি বাট ফ্যামিলির জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
7 জন 8 জন অনায়াসে বসতে পারবেন। দেখেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভাই এটার দামটা কত দিচ্ছেন আজকে?
এটার দাম হলে গিয়ে 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকায় পাবেন 7 সিটের টয়োটা সেন্তা গাড়ি, আনরেজিস্টার্ড।
এই যে RAV4টার পিছনের সাইডটাও দেখাই দিতে পারেন।
ওকে, এই যে ভাই এটা পিয়াস কত?
এটা হলে গিয়ে একোয়া গাড়ি, 2013 মডেলের গাড়ি একোয়া।
অ্যাকোয়া, হ্যাঁ জি
এটার দাম পড়বে হলে গিয়ে 12,50,000 টাকা, 2013 মডেলের গাড়ি।
12 লক্ষ। মডেল কত বললেন ভাইয়া?
এটার মধ্যে পাল কালারও আছে আমার কাছে।
13-র মডেলের গাড়ি। জি 13-র মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু খুবই সুন্দর, এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, অরিজিনালটাই আছে কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এই গাড়িটি নেবেন টয়োটা সেন্তা, এটাও আসতে পারেন। আর এটা কত দিবেন ভাইয়া?
এটা দিতে পারবো 12,50,000 টাকা, 12 লক্ষ।
অ্যাকোয়াটা অ্যাকোয়াটা 12,50,000 টাকা, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটার মধ্যে পাল কালার আছে। হ্যাঁ হ্যাঁ
আর এটা কালারটা কি বলবো, বেগুনি কালার, Blue colour.
এটা হলে গিয়ে ব্লু কালারের গাড়ি।
ওকে, দেখেন খুবই সুন্দর ফ্রেশ গাড়ি।
হুম হুম হুম
তারপরে আপনারা যদি আরেকটু লাক্সারিয়াস কেউ গাড়ি খোঁজেন তাহলে এটা নিতে পারেন, টয়োটা।
প্রাডো, প্রাডো আমার কাছে দুইটা আছে, প্রাডো নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে।
জি
হ্যাঁ, 2010 মডেলেরও আছে, এটা ওল্ড শেপের গাড়ি, 2004 মডেলের গাড়ি, এটা 25,50,000 টাকা।
জি
আরেকটা আছে হলে গিয়ে 28,50,000 টাকা প্রাডো।
আচ্ছা, এই যে 28,50,000 টাকা, আর RAV4 12,50,000 টাকা, আর এটা
হ্যাঁ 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 হুম হ্যাঁ, এটা হলে গিয়া 25 লাখ টাকা হলে গিয়ে এটা দিয়ে দিব।
25 হলে আপনি সুন্দর একটি গাড়ি পাবেন প্রাডো। ভাই এটা মডেলটা কত বললেন?
এটা হলে গিয়ে 2004 মডেলের গাড়ি।
2004, মানে 14-র মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা না 14 মডেল না, এটা 2004 মডেলের গাড়ি, চারের।
4-এর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ দেখেন। আসলে যারাই গাড়ি কিনবেন অবশ্যই আপনারা শোরুম ভিজিট করেন, কারণ আমরা এক ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করি অনেক গাড়ি দেখানোর, কিন্তু আপনারা যারাই গাড়ি কিনবেন, যে গাড়িটাই কিনবেন অবশ্যই সময় নিয়ে গাড়িটা দেখবেন, টেস্ট ড্রাইভে যাবেন।
তারপরে BMW আছে 24 লক্ষ টাকা, 2005 মডেলের গাড়ি BMW।
জি, BMW গাড়ি, 2005 মডেলের গাড়ি, এটা কত রেজিস্ট্রেশন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা 2005 মডেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন করা।
সাথে রেজিস্ট্রেশন করে, এটা কত দাম দিব?
এটা হলে গিয়ে 24 লক্ষ টাকা BMW X5, X5, এটা সিসি 3000, BMW X5।
24 লক্ষ টাকা। ভাই এটা CC কত ভাইয়া? 3000 CC. দেখেন যাদের 3000 সিসি একটি গাড়ি কিনতে চান, খুবই ফ্রেশ একটি গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। মাত্র কত দাম দিচ্ছেন ভাই এটা?
এটা 24 লক্ষ টাকা।
24 লক্ষ টাকা।
পাজারো 2006 মডেলের গাড়ি, এটা হলে গিয়ে 22,50,000 টাকা।
পাজারো 22,50,000 টাকা, খুব ফ্রেশ একটি গাড়ি। তারপরে BMW গাড়ি, এটা কত মডেল?
তারপরে হলে গিয়ে BMW, এটা 3 সিরিজের গাড়ি BMW, এটা 2005 মডেলের গাড়ি, এটা প্রাইস হলে গিয়ে 22,50,000 টাকা BMW।
জি 22,50,000 টাকা দিলে এই BMW গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ,
তো মেট্রো কার্সে আসলে অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন। এই যে দেখেন এখানে অনেক রকমের চাবি আছে, কোন গাড়িটা আপনার পছন্দ হয়, কোন চাবিটা ভাল লাগে, টয়োটা, এলিয়ন, প্রিমিও, BMW, Mercedes বা প্রাডো, যেটাই আপনার পছন্দ হয়। এই যে দেখেন BMW খুব সুন্দর, আপনারা নিতে পারবেন, চলে আসেন মেট্রো কার্সে।
নিশান এক্সট্রাইল আছে এখানে, এই যে
তো নিশান এক্সট্রেল এটা 14 মডেল, এটা কি 5 সিট না 7 সিট ভাইয়া?
এটা 2014 মডেলের নিশান এক্সট্রাইল। এটা 5 সিটের গাড়ি, 5 সিটের।
5 সিটের। এটা কত দিবেন দাম?
এটার দাম পড়বে হলে গিয়া 22,50,000 টাকা, 14 মডেল।
যাদের 22,50,000 টাকা বাজেট তারা নিশান এক্সট্রেল গাড়িটি দেখতে পারেন, খুবই ফ্রেশ একটি গাড়ি। ভাই মডেলটা কত বললেন?
মডেল হলে গিয়ে 2014 মডেলের গাড়ি।
14 মডেল এবং রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন এটা হলে গিয়ে 2018-তে মনে হবে, 17-18-তে।
আচ্ছা 18। ওকে, দেখেন রিমটা দেখলেই ভাই খুবই অসাধারণ, চমৎকার। এই গাড়িটি যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন।
যার যেই গাড়ি লাগুক ইনশাল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্স ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, তো আমরা একটু যাব এবার শোরুম ভিজিট করলাম। তো দর্শক যারাই যে গাড়িটা কেনেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, স্বপ্ন হবে পূরণ মেট্রো কার্সের সাথে। এবং আমরা সর্বশেষ জানতে চাবো আজাদ ভাই, আপনার শোরুমে আসলে কি কি সুবিধা দিয়ে থাকেন?
জি, আমার এখানে সুবিধা বলতে হলে গিয়ে এক্সচেঞ্জে সুবিধা আছে। যারা আপনার নতুন গাড়ি আপনার কিনবে, পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবে। আবার পুরাতন গাড়ি দিয়ে একটা দিয়ে যদি আরেকটা গাড়ি নিতে চায় এক্সচেঞ্জ করে নিতে পারবে, সীমিত লাভ করে গাড়ি দিয়ে দিবে।
জি, এবং আপনার ব্যাংক লোনের সুবিধা আছে, এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
হ্যাঁ, কিছু কিছু লোন করা আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে। আবার প্রয়োজন মনে করলে আপনার পুরাতন গাড়ি কিছু কিছু ব্যাংক লোন দিচ্ছে, সেটা লোন সহকারে লোন করেও নিতে পারবে, লোন সহ আছে, লোন সহ নিতে পারবে। যেটাই
আচ্ছা ওকে, তো নাম ট্রান্সফারে কি কেমন সুবিধা দিয়ে থাকেন, কতদিনের ভিতর আপনারা দিয়ে থাকেন?
নাম ট্রান্সফার হলে গিয়ে গাড়ি বিক্রি করার পরে গিয়ে আপনার ক্রেতা বিক্রেতা উভয়কে হাজির করে নেম ট্রান্সফার করতে হয় এখন অনলাইনে।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা বলে দেন, কিভাবে ভিজিট করবে শোরুমটা।
আমাদের লোকেশনটা হলে গিয়ে তেজগাঁ লিঙ্ক রোড, আড়ং নিকেতন 3 নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার্স 2 আর Metro Cars 1, Tejgaon link road ঢুকে শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের সামনে চার রাস্তার মুখে মেট্রো কার্স 1।
আচ্ছা, এবং যদি আরও কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে
হ্যাঁ, কারো যদি আপনার ছবি, হ্যাঁ ছবি যদি প্রয়োজন মনে করে যে না আসলে সীমিত সময় নিয়ে গাড়িগুলো দেখানো হয়েছে, শর্টকাট দেখানো হয়েছে, বিস্তারিত যদি দেখতে চায় বা ভিডিও কলে যদি আপনার করতে চায়, দেখতে চায়, স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিয়ে দিতে পারবো, আবার অথবা হ্যাঁ দিতে পারবো।
ভিডিও দিতে পারবো। ওকে, তো ভিজিট করুন, শোরুম ভিজিট করুন, আসুন, আপনাদের পছন্দ মতো গাড়ি কিনুন। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.